আমাদের এলাকায় নবী নূরের তৈরি নাকি মাটির তৈরি এটা নিয়ে গন্ডগোল হয় নবী করিম সাল্লামের কথা মানতে হবে তাকে অনুসরণ করতে হবে তার সম্পর্কে করোনা হাদিসে যেটুকু আছে এতটুকু বিশ্বাস করতে হবে তার প্রতি ইমান আনার অংশ হিসাবে তাকে মাটির তৈরি নূরের তৈরি বলতে হবে এমন কোন কথা নাই যে এটাই বলতে হবে তবে তিনি মানুষ ছিলেন সুরায় কাহাফ এর শেষ আয়াত ষোলো নম্বর পাড়ার

কিন্তু কোরআনুল মাজিদের সত্তর স্থানে বলা হয়েছে আল্লাহর হাবিব নূর সেটা দলিল আমি দিব কোরআন থেকে সতর স্থানে এবং আপনারা আশ্চর্য হবেন কোরআনে আল্লাহ তালা বলতেছেন যে আমি বাসারকে সৃষ্টি করছি আমি আদমকে সৃষ্টি করছি পুরা ঠনঠনা মাটি দিয়া বাসার সৃষ্টি করছে বাসার শব্দের অর্থ হলো চামড়া চামরা আনুবিকু আনের মাজিতে বলছে। কুলে না মা আনা বাসার উম্মিসলকুম কুল বলে দিন। এন না নিশ্চই আমি মা কি বাষর উম তোমাদের মতো চামরা প্রশ্ন করছে আমি কি তোমাদের মতো চামরা ধারী। ও আমি কি এই মা শব্দর টা কাইতে দেব হাবিরা। বলে যেরকম মা শব্দ কি কাইটা দিলে যা আমি তোমাদের মতো চামরা ধাররি বাসার মানুষ। এইটা লোয়া কিন্তু ওই যে সত্যুর জায়গায় যে কইতেছে আল্লাহর হাবিব নূর এইটা চোখে দেখেন মৌধবীরা চক্রান্ত দেখেন আল্লাহর কে নিয়া সে চক্রান্তটা কি সে চক্রান্তটা হইল এইরকম যে কোরআন হচ্ছে উম্মুল কিতাব কোরআনের মতো সর্বশ্রেষ্ঠ কিতাব আর নাই সমস্ত কিতাবের সর্বশ্রেষ্ঠ কিতাব হইল কোরআন আচ্ছা কোরআন যে লই আইসে রুহুল আমিন সে হচ্ছে সর্বশ্রেষ্ঠ মর্যাদার অধিকারী মৌলবীরে কয় জিব্রাইল ফেরেস্তা লৈ আইছে তো ফেরেস্তাদের সৈয়দ হইল জিব্রাইল যদি আমি এটা স্বীকার করি না জিব্রাইল কোরআন আনছে কারণ কোরআন বলতেছে রুহুল আমিন এসেছে মোল্লাদের কথা আই ধরি জিব্রাইল সে যে কোরআন নিয়ে আসলো সে সৈয়দাতুল মালাই হইল সর্দার হয়ে গেল ফেরেস্তাদের ইমাম যে কোরআন নিয়ে আসলো কোরআন উম্মুল কিতাব হইল যেই পাহাড়ে কোরআন নাজিল হইল হেরা পর্বত সেটাকে বলা হয় সৈয়দাতুল জাবাল তাইলে যেই রাতে যেই মাসে কোরআন নাজিল হইল সেই মাসকে বলা হয় সৈয়দাতুল সাহার মানে বারো মাসের মধ্যে সবচেয়ে সর্বশ্রেষ্ঠ মাস হলো রমজান মাস যেই রাতে নাজিল হইত হইল সেই রাতকে বলা হয় সৈয়দাতুল লাইন মানে সর্বশ্রেষ্ঠ রাত্রি তাইলে যে পাহাড়ে নাজিল হইল সেই পাহাড় হইলো সর্বশ্রেষ্ঠ পাহাড় যেই মাসে নাজিল হইল কোরআন সেই মাস হইল সর্বশ্রেষ্ঠ মাস যেই কোরআন নিয়ে আসলো সে হইলো সর্বশ্রেষ্ঠ ফ্রেস্তা যেই কোরআন নাজিল হইল সেটা হলো সর্বশ্রেষ্ঠ কিতাব যেই রাইতে নাজিল হইল সেটা হলো সর্বশ্রেষ্ঠ রাত কিন্তু যার উপরে নাজিল হইল হ্যাঁ রয়ে গেল সাধারণ সে মাটির তৈরি এটা মোল্লার আমুন কি বুঝায় এ মোল্লার আইবাস করে রমজান মাসের মতো মাস নাই কদরের রাইতের মতো রাইত নাই কেন কোরআন নাজিল হয়েছে আচ্ছা জিব্রাইল ফেরেস্তার মতো এত উষা মর্যাদার ফেরেস্তা নাই কেন কোরআন নিয়ে আইসে ওহি বাহক আচ্ছা ঠিক আছে তারপরে যেই পাহাড়ে কোরআন নাজিল ঈশ্বর মতো নাই কোরআনের মতো কোন আসমানি কিতাব নাই আচ্ছা ঠিক আছে সব সর্বশ্রেষ্ঠ যার উপরে কোরআন না দিল হ্যাঁ সাধারণ রয়ে গেল ও হাবি উমাই আব্বাস কাছে এই যুক্তি কতদিন চলবো আপনারাই বলেন এটা কোন যুক্তি দেয় মোল্লার দলেরা কি কয় এখন মাথা ঠিক আছে সব সেরা হয়ে আল্লাহর হাবিব সেরা হইতে পারলো না নজবিল্লাহ জালে যে হাবিব না আসলে জাবালেব পর্বত যাবালে নূর পর্বত হেরা গুহা সে সৈয়দ হইতে পারত না জিবরাহিল সৈয়দ হইতে পারত না কোরআন উম্মুল কোরআন হইতে পারত না রমজান মাস সেরা মাস হইতে পারত না কদরের রায় সেরা রাইতে পারত না যে না আসলে তার আগমনে মহানবীর আগমনে সবচেয়ে বেশি দুঃখ পাইছে যেজন তার নাম জানেন হুই না নেন মিস্টার যারা খুব দুঃখ পায় ঈদে মিলাদুন নবী করলে তারা বুঝবেন মিস্টার ইবলিশের আওলাদ এবং বংশধর যে কইব ঈদে নবী শিরিক বিদ্যাত বুঝিয়া যাইবেন তার লোক ঝগড়া করবার যাবেন না যে মিস্টার আওলাদ এইটা আবার এরাই ওয়াজ করে মহানবী যেদিন আগমন মন করেছে কাবা ঘরের মূর্তি ভাঙ্গা পড়ছে। মানে ওরা অব যখন দরকার তখন ফাজায়েল বর্ণনা করে এই রকম সুবিধাবাদী জাতীয় সরকারি দলের লোক না যেই সরকার আহে ওরা ওই সরকারের লোক ওরা কোনো সময় কেউ বিরোধী দল থাকে না এই মুনাফেকের দল আচ্ছা আহেন কোরআন নূর হা মাইনা নেয় কারণ আল্লাহ নিজে কোরআনের মধ্যে কইসে কোরআন হইল নূর আল্লাহ নূর কোরআন নূর জিব্রেল ফেরেস্তা হেও নূর আচ্ছা কেতাব হেটাও নূর আল্লাহ কয়ে দিতেছে তা ঠিক আছে তাহলে কোরআন আল্লাহ নূর কোরআন নূর ফেরেস্তা নূর কিতাব নূর আর নফস নূর নবীর রসুল মাটি হইল কিনে আল্লাহ নূর মানলেন কোরআন নূর মানলেন ফেরেস্তারা নূর মানলেন ইমান নূর মানেন আল ইমানু নুরুন ওয়াল কুফরে জুলমাত ইমান হইল নূর ইমান নূর মানেন যার উপরে ইমান আনলে ইমান হয় হেমাটি হয় কেমনে ওই মৌলবী ওই তরু হাবির বাচ্চা তরু হাবি আর এই গোলাপি হাবি পিসে